aratika অভিষেকের প্রেমের গুঞ্জন, আর্যর সঙ্গে বিচ্ছেদ, এই বিষয়ে কি বললেন aratika? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। aratika মাইতি ও অভিষেক শর্মা বাস্তব জীবনে নাকি প্রেম করছেন। আরাত্রিকার জন্মদিনে অভিষেকের দামি উপহার, একে অপরকে জড়িয়ে ধরলেন সবার সামনে, প্রেম জমে ক্ষীর। তবে আর্যর সাথে প্রেম নিয়ে কি বললেন নায়িকা? তেরোই ডিসেম্বর ছিল আরাত্রিকার জন্মদিন। সহ অভিনেতা ও অভিনেত্রীদের সাথে কেক কেটে সেলিব্রেশন, আর তারই মধ্যে নজর কেড়েছে একটি মুহূর্ত। এখানে দেখা যাচ্ছে অভিষেক আরাত্রিকাকে একটি উপহার দিয়েছে, আর উপহার পেতেই অভিষেককে সবার সামনে জড়িয়ে ধরেছে aratika. aratika নিজের স্টোরিতে শেয়ার করেন একটি ক্যামেরার ছবি, ক্যাপশনে লিখেন, এটি অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল। ধন্যবাদ জানিয়ে আরও লিখেন, তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা তুমি জানো না। আর এই একটি লাইনে যেন উত্তেজনা সৃষ্টি করেছে তোদের মধ্যে। অনেকেই ভাবছে হয়তো তারা দুজনে বাস্তবে প্রেম করছে, তবে তারা খুব গভীর বন্ধু। অন্যদিকে আর্যর সাথে প্রেম, aratika বলেন, আর্যর সাথে আমার কোনো দিনই প্রেম ছিল না, এখনও কারোর সঙ্গে প্রেম নেই, এবং ইনস্টাগ্রাম থেকে আর্যকেও আনফলো করেছে। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।